এই যে মায়ের জন্য প্রবাস থেকে বার্গার অর্ডার করছে, চারটা বার্গার এখন যাবে প্রবাসীর পরিবারের কাছে। আমি নিজে যাই দিয়ে আসবো ইনশাল্লাহ। প্রবাসীরা কিন্তু মায়ের প্রতি দুর্বল বেশি। এ ফাহাদ, প্রবাস থেকে যে মায়ের জন্য বার্গার অর্ডার করছে বলে কি রেডি হইতেছে? হ্যাঁ, তোমরা কি রেডি করতেছো? হ্যাঁ মহিন, কি খবর, ভালো আছো?
এই তো ভাই, কি খবর? আসলাম তো বাগের নাতি ফুড, এখানে আসলাম, দেখতেছি ওরা খুবই ভালো কাজ করতেছে, হাতে গ্লাভস গ্লাভস, পরিবেশটা ভালো লাগতেছে, যে পয় পরিষ্কার রাইখে ওরা কাজ করতেছে, এটা ওদের ধন্যবাদ জানাই আমি।
আলহামদুলিল্লাহ ভালো।
তারপরে নিজে দেখতেছি সব মিলে অনেক বেটার আছে সব জায়গা থেকে।
আচ্ছা, দোয়া করো ওদের জন্য।
অবশ্যই অবশ্যই।
প্রতিটাই প্রবাসী মায়ের প্রতি দুর্বল বেশি, তারা মাকে কিন্তু অনেক ভালোবাসে।
অবশ্যই।
একটা জিনিস চিন্তা করছো মহিন, দেখো মায়ের জন্য প্রবাস থেকে অর্ডার করছে বার্গার। হ্যাঁ, অনেকে বার্গার অর্ডার করে, খাপসা অর্ডার করে, ঠিক আছে,
বাংলাদেশে কাছে থাকতে মায়ের মমতা সবাই বোঝে না, কিন্তু যারা দূরে থাকে তারা অবশ্যই মায়ের মমতাটা যে বুঝে, যে মায়ের কত মিস করে সবাই, তখন বোঝা যায় যে একটা ফ্যামিলি ছাড়া থাকা অনেক কিছু।
হ্যাঁ তখন হ্যাঁ হ্যাঁ কত মিস করে, তখন ওইটার অভাবটা বোঝা যায়। মায়ের জন্য প্রবাসীরা অনেক কিছু করে
হ্যাঁ, অনেক, মানে জীবনটা দিয়ে দিতে চায় এরকম অবস্থা, এই কষ্ট করে শুধুমাত্র এই ফ্যামিলির জন্যই, মানে বউ পোলা পান বাপ মা জানি ভালো থাকে।
ফ্যামিলির জন্য। আর স্বপ্নটাই তো মায়ের জন্য, বোঝা নাই?
হুম হুম।
প্রতিটা প্রবাসীর স্বপ্ন বেশিরভাগ থাকে মায়ের জন্য। আর দূর প্রবাসে সন্তানের খোঁজ একমাত্র মাই রাখে, বাকিরা শুধু টাকা টাকা টাকাই করে।
টাকা টাকা
মা কখনো টাকার দিকে তাকায় না।
টাকার দিকে তাকায় না।
এই যে মায়ের জন্য প্রবাস থেকে বার্গার অর্ডার করছে, চারটা বার্গার এখন যাবে প্রবাসীর পরিবারের কাছে। আমি নিজে যাই দিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমরা কাস্টমারকে জিজ্ঞাসা করি, যারা খায় তাদেরকে জিজ্ঞাসা করি। অনেকে দেখা যায় টমেটো পছন্দ করে না, শসা পছন্দ করে না, ঠিক আছে, আবার অনেকেই দুই পিস বেশিও খায়। যার যেরকম রুচি, আমরা রুচি অনুযায়ী বার্গার বলেন, খেপসা বলেন, আমাদের কাছ থেকে যে আইটেমটাই নেবেন আমরা ওই আইটেমটাই ওইভাবে দিব ইনশাল্লাহ। এখন আমাদের বার্গারটা কমপ্লিট। তো দেশ বা প্রবাস থেকে আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ঘরে বসে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এক দুই চার, চলে যাব ডেলিভারি।
এই যে আমার ভিডিও করো ভাই।
ধরো ধরো ধরো।
ও ভাই, ও ভাই, ও।
এখন চলে আসলাম মালয়েশিয়া প্রবাসী সুমন ভাইয়ের বাড়িতে। আর এক মিনিট লাগবে, ভাইদের বাড়ি মাঠঘাট পেরিয়ে আমরা রেডি, আপনি রেডি তো? তো বর্তমান আমি দেখতেছি যে দূর দূরান্ত থেকেও আপনারা অর্ডার করতে চাইতেছেন অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে, কিন্তু এই মুহূর্তে আমি অন্য ডিস্ট্রিক্টে দিতে পারতেছি না। আমার কাছ থেকে যারা অর্ডার নেবেন তাদেরকে আগে জানতে হবে যে আমার ঠিকানাটা কোথায়। আমার ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মণ্ডপ ইউনিয়ন সয়নি বাজার। এই এরিয়ার ভিতরে যারা অর্ডার করবেন আমার এরিয়ার ভিতরে, তাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটা শুধু প্রবাসীদের জন্য। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের ছয়শো চল্লিশ টাকার অর্ডার, ঠিক আছে? চারটা বার্গার ছয়শো ও ছয়শো ষাট টাকা, বিশ টাকা হাদিয়া হাদিয়া। <laughs> যাক, ধন্যবাদ, শুক্রান। সুমন ভাইয়ের আম্মুকে ধন্যবাদ জানাই। আর প্রতিটা প্রবাসী মায়ের প্রতি যে ভালোবাসা রেখে প্রবাস বা দেশ থেকে আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো যাই হোক, এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।